পঞ্চাশ হাজার টাকা আইফোন থার্টিন বক্স পঞ্চাশ হাজার টাকা, মার্কেট বাংলাদেশ চ্যালেঞ্জ।
বক্স সহ থার্টিন পঞ্চাশ হাজার টাকায়।
ছয় হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আনঅফিসিয়ালে মাত্র প্রাইস রাখবো পাঁচ হাজার টাকা, ধামাকা এক লক্ষ পাঁচ, এক বিশ হাজার পাঁচশো টাকায়, বিশ হাজার পাঁচশো টাকা অফার সীমিত সময়।
ফিফটিন প্রো ম্যাক্স বলেন কি
বক্স একচল্লিশ পাঁচশো, বক্স আইফোন টুয়েলভ একচল্লিশ পাঁচশো, সুপার ধামাকা iQOO latest model iQOO Neo ten super price মাত্র পঁচাত্তর হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি বক্স না উনিশ উনিশ মাত্র বাইশ হাজার টাকা ফ্লিপ ফ্লিপ থ্রি আর দুশো ছাপ্পান্ন জিবি তেরো হাজার পাঁচশো টাকা, brand new brand new brand new.
উনিশ বাইশ হাজার টাকা ফ্লিপ বেশি হয়ে গেছে
পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশের দিলাম আজকে মাত্র নয় হাজার টাকা অ্যান্ড্রয়েড ফোন।
মাত্র নয় হাজার টাকা অ্যান্ড্রয়েড ফোন ভিউয়ার্স,
আরেকটা আছে অপ্পো এই ষোলো, এটাও নয় হাজার টাকা অফিসিয়াল বক্স সহ।
এটাও নয় হাজার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে আরো ভালো রাখতে নিয়ে এলাম বসুন্ধরা সিটি থেকে ইউজড ফোন এবং ব্র্যান্ড নিউ ফোনের বিশাল ধামাকা কালেকশনে। আপনারা যা চাচ্ছেন বসুন্ধরা সিটি থেকে একদম হোলসেল প্রাইসে ইউজড ফোন, ইউজড আইফোন এবং ব্র্যান্ড নিউ ফোন পারচেস করবেন, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। এন্ড আজকের এই ভিডিওটা আরো বেশি স্পেশাল হবে কারণ এই স্মার্টফোনগুলো দেখানোর জন্য আজ আমরা চলে এসেছি অনেকদিন পরে আপনাদের খুবই পরিচিত কি সব Emon Gadgets Point. তাদের অ্যাড্রেস হচ্ছে Panthapath Bashundhara City Shopping Mall basement one, shop হচ্ছে চুরাশি। আর আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে ইমন ভাই আর হচ্ছে সোহান ভাই। ইমন ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পরে তো আবার নতুন বছর,
অনেকদিন পর ভাই, অনেকদিন পরে চলে আসলে কারণ হচ্ছে নতুন বছরে চলে আসলাম। নতুন বছরের প্রথমে আসতে পারিনি, একটু পরেই আসলাম। তো ভালোটা অফার ডিসকাউন্ট দেওয়ার জন্যই প্রোডাক্ট একটা কোয়ান্টিটির বিষয় থাকে, অফার স্টকের জন্য এটা আপনার একটু টাইম টাইম নিচ্ছি।
হুম
তো আজকে কি আমরা ইউজ থেকে শুরু করবো না নতুন থেকে শুরু করবো, আপনি কোনটা বলেন?
তো আজকে পুরাতন, আজকে ইউজ দিয়ে শুরু করি।
ইউ আজকে তাহলে ইউজ থেকে শুরু, ইউজ একদম লো বাজেট আইফোন থেকে শুরু করি কিছু।
ওকে,
আর ইউজটা লো বাজেট আইফোনের মধ্যে আপনি আইফোন এইট পেয়ে যাবেন আমাদের কাছে। iPhone eight full fresh condition, sixty four G B, price মাত্র চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা,
Full fresh, not a single scratch spot, কিছু সব কিছু ওকে আপনার।
মানে
এটা এই যে টু টন সব কিছু ওকে, এই যে টু টন যেগুলো জাস্ট শুধুমাত্র ব্যাটারি চেঞ্জ।
এই যে টুটার। আচ্ছা যাই হোক, আপনারা এসে চেক করে দেখে নেবেন, কারণ এখানে অনেক ফোন ভাই, এখানে অনেক ফোন, ব্যাটারি হেলথ একটা একটা করে ধরে দেখা গেলে অনেক সময় লেগে যাবে।
অবশ্যই ভাই আগের মডেল এটা ব্যাটারি চেঞ্জ হবে, অনেক ফোন অনেক সময় লাগবে। হ্যাঁ, তো তারপর আমরা দেখাবো iPhone X S, iPhone X S two fifty six G B এবং সিক্সটি ফোর জিবি দুইটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আইফোন এক্সএস দুইশো ছাপ্পান্ন জিবি নাইনটি ওয়ান ব্যাটারি, ওইটার এটার প্রাইস রাখবো আমরা মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা এবং এটার প্রাইস রাখবো মাত্র চব্বিশ হাজার টাকা, সিক্সটি ফোর জিবি চব্বিশ হাজার টাকা এবং দুশো ছাপ্পান্ন জিবি পঁচিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার টাকা,
তারপর দেখো পিক্সেল সেভেন, এগুলো কিন্তু ভাই মাত্র স্টক আসছে, আমরা এখনো সবগুলো পলিও খুলতে পারি নাই। আইফোন সেভেন সিঙ্গেল কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নাই, একত্রিশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ G B U S A variant, waterproof product, huge quantity, সবগুলা কালার আছে ভাই।
এটা তো নতুনের মতো লাগতেছে, নতুন আর কি, মানে বক্সটা আসে নাই।
এই যে এক নতুনের মধ্যেই ভাই, জাস্ট বক্সটা নাই, একত্রিশ হাজার টাকা মাত্র, একত্রিশ, একদম ওয়াটারপ্রুফ ইনটেক একদম।
আচ্ছা দেখলে বোঝা যায়। যাই হোক, আমরা নতুন বলে তো আপনার ভিউয়ার্সদেরকে তো বলতে হবে, ভিউয়ার্সরা এসে দেখে শুনে নেবে।
আমরা আমরা ইউজ ইউজই বলবো জি, দেখে শুনে নেবেন জি। পিক্সেল সিক্সে একদম এগুলো একদম পুরা ব্র্যান্ড নিউ কন্ডিশন। পিক্সেল সিক্সে সবগুলা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। পিক্সেল সিক্সে এই যে green colour, white colour, black colour, সবগুলো প্রত্যেকটা প্রোডাক্ট সেম ফ্রেশ। একটা স্ক্র্যাচ পেলে পাঁচশো টাকা কম দিবেন। এটা প্রাইস রাখবো বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকায় পিক্সেল সিক্সে একেবারে অথেন্টিক ডিভাইস।
বিশ হাজার পাঁচশো
তো তারপর তারপর আমাদের প্রোডাক্ট আরও দেখাবো iPhone twelve, iPhone twelve huge quantity ভাই।
iPhone twelve দেখতে পাচ্ছেন,
এটা হচ্ছে আপনার ফিজিক্যাল সিম একটা, ই সিম একটা, এটা প্রাইস রাখবো উনচল্লিশ হাজার টাকা। আর যেটা ফিজিক্যাল ডুয়েল সিম, এটা প্রাইস দেবো চল্লিশ হাজার টাকা। One twenty eight G B, battery health ninety plus এবং ওয়াটার প্রুফ প্রোডাক্ট পাবেন, water resistant water proof product iPhone twelve one twenty eight G B. তো তারপরে দেখাবো Sony, Sony Xperia ten mark four, ten mark four, এটা প্রাইস রাখবো মাত্র তেরো হাজার টাকা, ডুয়েল সিম তেরো হাজার টাকা, সনি ডুয়েল সিম তেরো হাজার টাকা মাত্র।
হুম তেরো হাজার টাকা,
তারপরে দেখাবো ফাইভ মার্ক থ্রি, বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস দেবো সতেরো হাজার পাঁচশো টাকা, সবগুলো ওয়াটার প্রুফ প্রোডাক্ট ভাইয়া।
সতেরো হাজার পাঁচশো টাকা।
তারপর দেখাবো এই যে সনি এক্সপিরিয়া
ওরে ভাই, দেখি দেখি ফোনটা কালারটা দেখছেন, আপনার শার্টের সাথে মিলা গেছে কিন্তু, জোস জোস কালার।
ওয়ান মার্ক থ্রি, কালার আরেকটা আছে তো, কালার সাড়ে সাথে মিলায় কালারে যাবে। এটা প্রাইস রাখবো মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা ওয়ান মার্ক থ্রি।
পঁচিশ প্রাইস কিন্তু কমায় দিতে হবে আজকে
ভাই সুপার প্রাইস দিচ্ছি ভাই, সুপার মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। তো প্রোডাক্টের ইউজ ফোনের প্রাইস হয় হচ্ছে আপনার বোর্ডে প্রোডাক্ট কন্ডিশনের উপর, এগুলো কন্ডিশন হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ এবং ওয়াটার প্রুফ, মানে একটা প্রোডাক্ট কোয়ালিটির উপর এবং কন্ডিশনের উপর প্রোডাক্টের প্রাইস হয়।
কন্ডিশনের উপরে।
তো S ten, S ten one twenty eight G B price রাখবো সুপার প্রাইস মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো।
আট জিবি একশো জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সব কিছু ওকে, কার্ভ হ্যান্ডি ডিভাইস, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। তারপরে নাথিং ওয়ান, নাথিং ওয়ান মাত্র বিশ হাজার টাকা, বক্স একশো আঠাশ জিবি, ওয়ান একশো আঠাশ জিবি বক্স আপনার বিশ হাজার টাকা, বক্স অথেন্টিক, হ্যাঁ হ্যাঁ বক্স অথেন্টিক ডিভাইস।
বক্স নাথিং ওয়ান বিশ হাজার টাকা, বক্স আছে এটা
এই স্যামসাংয়ের মধ্যে যারা কম বাজেটে একটা ফোন ফোন চান চার জিবি একশো আঠাশ জিবি, তাদের জন্য মাত্র নয় হাজার টাকা স্যামসাং, মাত্র নয় হাজার টাকা অ্যান্ড্রয়েড ফোন, মাত্র নয় হাজার টাকায়।
মাত্র নয় হাজার টাকা অ্যান্ড্রয়েড ফোন ভিউয়ার্স, জোস একটা ফোন,
আরেকটা আছে অপ্পো এই ষোলো, এটাও নয় হাজার টাকা অফিসিয়াল বক্স সহ নয় হাজার টাকা।
এটাও নয় হাজার টাকা।
আর এটা আছে Vivo V eleven প্রো ছয় একশো আঠাশ নয় হাজার টাকা।
অপ্পোর ফোন নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
সব কিছু আজকে খালি নয় হাজারের মধ্যে খেলবো, নয় হাজার টাকা আজকে শুধু নয় হাজারে খেলা হবে ভাই।
দেখেন তিনটা ফোন আছে নয় হাজার টাকায়, দশ হাজারের নিচে
তারপর অপ্পো রেনো এইটটি আট একশো আঠাশ জিবি বক্স অফিসিয়াল, এটা ষোলো হাজার টাকা, super AMOLED display, in display fingerprint, এটার অফিসিয়াল প্রাইস তেইশ হাজার তেত্রিশ হাজার টাকা। এটা আমাদের ইউজ আমাদের কাছে পেয়ে যাবে মাত্র ষোলো হাজার টাকায়।
ষোলো হাজার টাকায়
কত টাকা ডিসকাউন্ট ভাই, আর মানে ডাব ফিফটি পার্সেন্ট কম দামে। iPhone thirteen pro max one twenty eight G B eighty six battery health, এটা প্রাইস রাখবো মাত্র ছেষট্টি হাজার টাকা বক্স সহ, কোনো খোলা খোলা টোলা কোনো কিছু হয় নাই এবং authentic device, one twenty eight G B authentic box, authentic device, authentic box, one iPhone thirteen pro max মাত্র ছেষট্টি হাজার টাকা, ছেষট্টি হাজার টাকায় আইফোন থার্টিন প্রো ম্যাক্স।
বক্স দেখি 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 box thirteen pro max ছেষট্টি ছেষট্টি হাজার টাকা
তো তারপরে এরপরে আরও আমাদের কাছে পেয়ে যাবেন ইউজডের আরও অনেক ডিভাইস, যেমন আইফোন ইলেভেন আছে আমাদের কাছে, iPhone eleven sixty four G B, এগুলো প্রায় বত্রিশ হাজার টাকা বক্স সহ, বক্স সহ বত্রিশ হাজার টাকা।
বক্স সহ
আইফোন আইফোন ইলেভেন বক্স সহ বত্রিশ হাজার টাকা।
এই যে আরও আছে
আইফোন টুয়েলভ বক্স সহ মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা, একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
একচল্লিশ হাজার পাঁচশো
আইফোন থার্টিন বক্স সহ ninety two battery, ninety four eighty seven battery, ninety one battery, box সহ মাত্র পঞ্চাশ হাজার টাকা। আইফোন থার্টিন বক্স সহ পঞ্চাশ হাজার টাকা, মার্কেট বাংলাদেশ চ্যালেঞ্জ।
বক্স সহ থার্টিন পঞ্চাশ হাজার টাকায় আচ্ছা, এইটটি সেভেন ব্যাটারি।
বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দিলাম আজকে।
তাহলে এভারেজ প্রাইস কেমন থাকবে? কারণ কালেকশন তো সবসময় এরকম থাকে না, থাকে এভারেজ এভারেজ।
এভারেজ প্রাইস পঞ্চাশ হাজার, এভারেজ এরকমই থাকবে ভাই আমাদের ইনশাল্লাহ।
এই যে আরেকটা টুয়েলভ, এই যে আরেকটা টুয়েলভ,
অফার অফার দিলাম না ভাইয়া। I হ্যাঁ, এইগুলোর প্রাইস একচল্লিশ হাজার পাঁচশো টাকা, বক্স একচল্লিশ পাঁচশো, বক্স আইফোন টুয়েলভ একচল্লিশ পাঁচশো, বক্স ছাড়া ফিজিক্যাল ডুয়েল সিম চল্লিশ এবং ই সিম আর ফিজিক্যাল সিম উনচল্লিশ হাজার টাকা।
মানে ওই যে কন্ডিশনের উপরে আর কি প্রাইসটা হবে।
কন্ডিশন সুপার সুপার প্রাইস সবগুলা ভাই, সব বেস্ট।
ব্যাটারি health কমলে, ব্যাটারি হেলথ কমলে কিন্তু কমায় দিবেন।
ব্যাটারি হেলথ আমাদের এখানে কমবে না, আপনার ব্যাটারি হেলথ গ্যারান্টি আছে। যদি আপনার দশ দিনের মধ্যে পনেরো দিনের মধ্যে ব্যাটারি হেলথ অস্বাভাবিকভাবে কমে যায়, এক পার্সেন্ট দুই পার্সেন্ট কমতে পারে অ্যাজ ইউজুয়াল, পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট ধাপ ধাপ কমে যায় অথবা একদম ইনস্ট্যান্ট কমে যায়, সেক্ষেত্রে আপনারা ফোনও রিপ্লেস করতে পারবেন।
এই যে আরেকটা টুয়েলভ দেখতে পাচ্ছি।
জি, টুয়েলভ অভাব নেই, হিউজ কোয়ান্টিটি আছে ভাই, প্রত্যেকটা আমাদের huge quantity.
তারপর Fourteen pro max box
Fourteen pro max, fourteen pro max দুশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস দেখবো পঁচাশি হাজার টাকা।
পঁচাশি,
ওয়ান টোয়েন্টি এইট জিবি পঁচাত্তর হাজার টাকা। ফিফটিন প্রো ম্যাক্স এক লক্ষ পাঁচ হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
পঁচাশি না পঁচাশি।
জি, ফিফটিন প্রো ম্যাক্স এক লক্ষ পাঁচ হাজার টাকা ধামাকা, এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
ফিফটিন প্রো ম্যাক্স কত দিবেন বলেন? ফিফটিন প্রো ম্যাক্স
এবং হান্ড্রেড ব্যাটারি একটা আছে, মাত্র সাতাশি বার চার্জ দেওয়া, দুইশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস দিব মাত্র কত?
কত?
এক লক্ষ পনেরো হাজার টাকা। হান্ড্রেড ব্যাটারি এক লক্ষ পনেরো হাজার টাকা।
হান্ড্রেড ব্যাটারি। ওরে, এটা তো ভিউয়ার্সদের, এটা আপনি এটা সেল করে দিবেন নাকি?
মার্কেটে সেল করে কত ভাই? এক লক্ষ পঁয়ত্রিশ। আমারটা সেল করে, আমি সিক্সটিন নিবো জন্য আমারটা সেল করে দিব।
আরে ভাই,
জি, এক লক্ষ পনেরো। আমার নিজের ফোন ভাই জন্য আমার তো কিনা, আমার তো লস হবেই, আমি নতুন কিছু আমার লস হবে সেটা বিষয় না, বাট আমি বেস্ট প্রাইস দেবো এক লক্ষ পনেরো হাজার টাকা।
আচ্ছা, S twenty three ultra
S twenty three ultra super price মাত্র পঁচাত্তর হাজার টাকা, দুশো ছাপ্পান্ন G B, box, physical dual SIM, Vietnam variant, সাত দিন ইউজ হয়েছে মাত্র, সাত দিন, পঁচাত্তর হাজার টাকা ভাই, সুপার প্রাইস ভাই।
পঁচাত্তর, আরেকটু কমে না?
কন্ডিশন দেখেন আপনি, কন্ডিশন আপনার মনে যদি চায় আরো কমাইতে কমাবেন, কেমনি কমাবেন? অপশনে তার look like brand new, look like brand new ভাই।
তারপর আমার ভিউয়ার্সদের জন্য কিছু তো চুয়াত্তর।
যান চুয়াত্তর, চুয়াত্তর করে দিলাম, যান চুয়াত্তর করে দিলাম।
আর এটা ফ্লিপ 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 বাইশ হাজার টাকা ফ্লিপ,
ফ্লিপ মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা flip, flip three box, কোনো ডিস কোনো প্রবলেম নেই, দেখেন অন করে সব দেখতে পারবেন।
flip three ভাব আছে কিন্তু একটা ফোনে। আচ্ছা,
স্যামসাং এফ টোয়েন্টি থ্রি মাত্র চোদ্দো হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ GB.
F twenty three
F twenty three মাত্র চোদ্দো হাজার টাকা, ছয়
এগুলো থেকে কিন্তু আরো কমবে, ঠিক আছে? সবাই আসলে কিন্তু কমায় দিতে হবে আমার ভিউয়ার্সদেরকে।
অবশ্যই ইনশাল্লাহ। Samsung Samsung S twenty three F E আট একশো আঠাশ আমরা কমাই দেবো ইনশাল্লাহ, কমাই দেবো ভাই।
হ্যাঁ বলে ভাই, সবাই তো বলে কিন্তু কমায় দেয় না ভাই।
মার্ক ভালো একটা প্রোডাক্ট, ভালো একটা সার্ভিস, এটা হচ্ছে মেন।
কমানোর চেয়ে সবচেয়ে বড় কথা হচ্ছে ভালো একটা প্রোডাক্ট, এইটাই।
জি, সবসময় কমে খুঁজলে কমে পাবেন ভাই,
আপনি কিন্তু জানেন, আপনি কিন্তু জানেন আমি কিন্তু সবসময় একটা কথা বলি যে আমার ভিউয়ার্সদেরকে বেস্ট সার্ভিস দিতে হবে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই, কারণ বিষয়টা হচ্ছে অবশ্যই ভাই।
কারণ আমার ভিউয়ার্স কিন্তু আমার রিপোর্ট করে।
এই যে তারপর Samsung S twenty three F E আট জিবি একশো আঠাশ জিবি মাত্র ছেচল্লিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন একান্ন হাজার টাকা।
আচ্ছা,
Samsung S twenty three ultra মাত্র পঁচাশি হাজার টাকা, একটা ফিজিক্যাল সিম একটা সিম, জি নতুন ব্র্যান্ড নিউ, পঁচাশি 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 এইট পঁচাশি।
আলট্রা নতুন কত? পঁচানব্বই, পঁচাশি, পঁচাশি হাজার টাকা হয়ে গেছে।
S twenty three ultra, S twenty three ultra পঁচাশি হাজার টাকা brand new.
S twenty three ultra brand new,
S twenty S twenty three ষাট হাজার টাকা, আট একশো আঠাশ ফিজিক্যাল ডুয়েল সিম, আট একশো আঠাশ, এস টু ষাট হাজার টাকা ব্র্যান্ড নিউ, ষাট হাজার টাকা ব্র্যান্ড নিউ ভিয়েতনাম ব্র্যান্ড, আট একশো আঠাশ ফিজিক্যাল ডুয়েল সিম।
S twenty three ষাট হাজার টাকা ব্র্যান্ড নিউ। আর four ultra
Four ultra four four এটা four S twenty four, S twenty four এর প্রাইস রাখবো মাত্র একাত্তর হাজার টাকা।
four four S twenty four একাত্তর
S two S twenty two ultra দেখেন, এস টোয়েন্টি এখনো আছে, S twenty two ultra seventy eight thousand, seventy eight S twenty two ultra বারো দুশো ছাপ্পান্ন physical dual SIM.
এখনো আছে, brand new seventy eight. এই দেন কত দিবেন আজকে বলেন?
S twenty four ultra physical dual SIM এক লক্ষ তিন হাজার টাকা, এক লক্ষ তিন হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়েল। এবং যেটা আপনার একটা ফিজিক্যাল সিম, একটা সিম, ওইটা রাখবো নাইনটি নাইন। একটা ফিজিক্যাল সিম, একটা সিম, S twenty four ultra ninety nine thousand, ninety nine রাখবো।
আচ্ছা আচ্ছা, এখানে আরো কয়েকটা ইউজড আছে, আমরা দেখে নেই, ঠিক আছে? ইউজড গুলো একটু দেখে নেই।
X S Max, X S Max sixty four G B, এটা প্রাইস এটা প্রাইস দেবো super price, sixty four G B, এটা প্রাইস দেবো তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা XS Max বক্স তিরিশ হাজার টাকা,
XS Max, XS Max তিরিশ হাজার টাকা, বক্স সহ তিরিশ হাজার টাকা। তারপরে এগুলো ভাই ব্র্যান্ড নিউ, এগুলো একটু খুলে রাখছি। এগুলো দেখেন ঘুরান, থার্টিন সি আট দুশো ছাপ্পান্ন জিবি তেরো হাজার পাঁচশো টাকা, brand new, brand new, brand new.
Brand new.
আট দুশো ছাপ্পান্ন জিবি তেরো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো হচ্ছে ছয় একশো আঠাইশ।
ও আচ্ছা, এই ও ব্র্যান্ড নিউ, এগুলো সবই brand new, sticker টিকার লাগানো।
Thirteen C super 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 price. হ্যাঁ, খালি খুলে, খালি এটা খুলে, এটাগুলো একটু খুলে রাখছি।
এটা কত?
এটা সেম সব, এগুলো ব্র্যান্ড নিউ ভাইয়া, এই এই মডেল, হ্যাঁ হ্যাঁ সব সেম প্রাইস, তেরো হাজার পাঁচশো টাকা, brand new, huge super super collection.
ও আচ্ছা, সব সেম প্রাইস। huge collection আছে তো thirteen. আচ্ছা, আমাদের নোট থার্টিন আজকে একটা প্রাইস দেওয়া যায় না?
নোট থার্টিনের আগুন লাগাই দিলে, আগুন লাগাই দিলে কেমন হয় ভাই?
হ্যাঁ দেন আগুন লাগায়,
এক বছরের অফিসিয়াল গ্যারান্টি সহ আগুন লাগবে নাকি আনঅফিসিয়াল আগুন চান, কোনটা চান?
আপনি যেটা আগুন লাগাতে চান দুইটাই।
আমি দুইটাই দেবো আজকে। আট দু ছাপ্পান্ন আনঅফিসিয়াল উনিশ হাজার পাঁচশো, না উনিশ, উনিশ।
উনিশ
আর অফিসিয়াল প্রাইস পঁচিশ হাজার ছাব্বিশ হাজার টাকা ছিল, কোম্পানি তিন হাজার টাকা ডিসকাউন্ট করছে, ওখান থেকে প্রাইস হচ্ছে তেইশ হাজার টাকা। আমরা আরো পঁচিশশো টাকা ডিসকাউন্ট করে মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় অফিসিয়াল।
বলেন কি রে ভাই, আট দুইশো ছাপ্পান্ন।
আট দু ছাপ্পান্ন এক বছরের পার্টসের guarantee, any kind of showroom থেকে আপনি এটা রিপ্লেস করতে পারবেন বাংলাদেশের বিশ হাজার পাঁচশো টাকায়।
তাহলে কত টাকা পাচ্ছে আট দুইশো ছাপ্পান্ন? বলেন কি?
বিশ হাজার পাঁচশো টাকা অফার সীমিত সময়, শেষ হয়ে গেলে আর দিতে পারবো না, স্টক আছে, শেষ হলে শেষ। হ্যাঁ হিউজ স্টক আছে। তো তার ব্র্যান্ড নিউ, হ্যাঁ অলরেডি আমরা ব্র্যান্ড নিউ দিকে তো ঢুকে গেছিলাম।
আচ্ছা, এবার ব্র্যান্ড নিউ গুলো আমরা দেখি নাকি? iPhone
iPhone fourteen, iPhone fourteen one twenty eight G B, এটার আমাদের এটার প্রাইসটা আমাদেরকে ইনবক্স করবেন, ইনবক্স করলে আমরা বেস্ট প্রাইস দেবো এই জন্য।
এগুলো যেহেতু প্রাইস আপডেট হয় না, আমার মতে ফোন না প্রাইসটা
কিন্তু এটা সিক্সটিন প্রো ম্যাক্স একটা বেস্ট প্রাইস দিয়ে দিই এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, দুশো ছাপ্পান্ন G B intact inactive, sixteen pro পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশে দিলাম আজকে।
এক লক্ষ পঁয়তাল্লিশ হয়ে গেছে। Fifteen pro max, sixteen pro max,
sixteen pro max ভাই, ফিফটিন না সিক্সটিন। আর এটা প্রাইস রাখবো মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি ফিফটিন প্রো ম্যাক্স, এক লক্ষ পঁয়তাল্লিশ, এক লক্ষ চল্লিশ, কোনটা নেবেন দেখেন।
sixteen pro max এক লক্ষ চল্লিশ। আচ্ছা, তারপর এই যে এটা নেবেন।
হ্যাঁ এটাই নেবেন অবশ্যই।
আচ্ছা, তারপর কোন দিক থেকে শুরু করবো?
Poco X six new, Poco X six new ভাই মাথা ঘুরে ভাই এত product.
হিউজ প্রোডাক্ট তো।
Poco X six new আট একশো আঠাইশ প্রাইস রাখবো মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
হুম,
জি ফর্টি ফাইভ আট একশো আঠাইশ এটা প্রাইস রাখবো মাত্র সতেরো হাজার আটশো টাকা। তারপরে আমরা তারপরে আমরা দেখবো হনর এক্স টেন বি আট হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়েল সিম আপনার ইয়া with with charger. Honor X eight B আট পাঁচশো বারো জিবি এটা প্রাইস রাখবো মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। হনর টু হান্ড্রেড লাইট এটা আপনার অফিস, এটা হচ্ছে আপনার ইউকে গ্লোবাল আট দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। এছাড়া আমাদের কাছে হনর টু হান্ড্রেড পেয়ে যাবো। হনর টু হান্ড্রেড প্রাইস কত ভাই জানেন? বারোশো ছাপ্পান্ন ছত্রিশ পাঁচশো, ছত্রিশ পাঁচশো।
ছত্রিশ পাঁচশো। হনার হিউজ প্রোডাক্ট আছে, হনার প্যাড আছে।
হিউজ কালেকশন আছে ভাই। হনর হনর এই যে Seven X C, seven X A, seven X A রাখবো একুশ হাজার টাকা। তারপরে এই পাশে এই পাশে চলে আসেন স্যামসাং, স্যামসাং এটা কি A fifty five, A fifty five এটা আট একশো আঠাশে প্রাইস দেখবো সাঁত্রিশ হাজার টাকা, আট দু ছাপ্পান্ন প্রাইস দেখবো উনচল্লিশ হাজার টাকা এবং বারো দু ছাপ্পান্ন প্রাইস দেখবো একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
hmm A fifty five, A thirty four
A fifty five, A thirty ফোরের প্রাইস দেবো সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা, সরি সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা, সাতাশ সাতাশ হাজার পাঁচশো।
হ্যাঁ, A thirty five, A thirty ফাইভের প্রাইস রাখবো মাত্র উনত্রিশ হাজার সাতশো টাকা।
A twenty five,
A twenty five, A twenty ফাইভের প্রাইস রাখবো ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, আট দু ছাপ্পান্ন ছয় একশো চব্বিশ হাজার টাকা।
A sixteen,
A sixteen উনিশ হাজার সাতশো, ছয় একশো আঠাইশ। এ পনেরো উনিশ হাজার টাকা ভাই, এটা তেইশ হাজার টাকা, ছয় একশো আঠাইশ।
Samsung তো হিউজ প্রোডাক্ট আছে। M thirty, M fifteen
M thirty five, M ফিফটিনের five G এটা প্রাইস রাখবো কত? সুপার উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা, এম ফোরটিন,
এম ফোরটিন বারো হাজার সাতশো টাকা, এটাও এম জিরো ফাইভ লাগবো বারো হাজার টাকা, এ জিরো ফাইভ তেরো হাজার পাঁচশো টাকা, এ ও ইনশাল্লাহ।
M zero five. আচ্ছা ভাই, আজান হচ্ছে, একটু পরে আসি আমরা নাকি?
তারপর মোটরোলা জি সিক্সটি ফোর আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস রাখবো মাত্র একুশ হাজার টাকা। মোটরোলা এজ ফিফটি আট দুই ছাপ্পান্ন প্রাইস রাখবো মাত্র আটত্রিশ হাজার টাকা। তারপর দেখবো Nothing, Nothing C M F, Nothing C M F ছয় একশো আঠাশ একুশ হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ চব্বিশ হাজার টাকা।
এগুলো সব ব্র্যান্ড নিউ।
সব ব্র্যান্ড নিউ, এগুলো সব ব্র্যান্ড নিউ।
এই যে পিক্সেলের Pixel
পিক্সেল এটা কোনটা? পিক্সেল কোনটা? Pixel eight pro, Pixel eight pro আশি হাজার টাকা, বারো একশো আঠাশ জিবি, বারো দু ছাপ্পান্ন জিবি পঁচাশি হাজার টাকা। Pixel seven pro উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা, বারো দুই বারো একশো আঠাশ GB U S A variant
Pixel seven pro brand new এর ক্ষেত্রে কি হয়, প্রাইস কিন্তু আপডেট হয়, ঠিক আছে? আপনার যেদিন আসবেন ওই দিন আপডেট প্রাইসটা জেনে আসবেন।
আপডেট হয়, জি জেনে আসবেন। তারপরে আপনার এটা হচ্ছে G thirty five, thirty five এটা সুপার প্রাইস দিব, সুপার প্রাইস মাত্র ষোলো হাজার পাঁচশো, একদম লেটেস্ট আসছে, নতুন আসছে মোটোরোলার জি জিরো ফোর। যারা কম বাজারের মধ্যে মোটোরোলা চাচ্ছেন তার জন্য বারো হাজার টাকা মাত্র, মাত্র বারো হাজার টাকা তাদের জন্য। তারপরে এই পাশে দেখেন আইকিউ টুয়েলভ, আইকিউ টুয়েলভ এটা ষোলো পাঁচশো, ষোলো পাঁচশো বারো জিবি মাত্র সত্তর, বিএমডাব্লিউ এডিশন মাত্র সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
বিএমডব্লিউ এডিশন, এই দেন একদম নতুন স্মার্টফোন নোট ফোরটিন।
নোট ফোরটিন, নোট ফোরটিন এটার প্রাইস, নোট ফোরটিন আমাদের কাছে গ্লোবাল ভেরিয়েন্ট সবগুলো আছে, বাট এগুলো একটা প্রাইস আমরা দিতে পারতেছি না এখন, কারণ প্রাইস না দেওয়ার কারণ হচ্ছে প্রাইসটা রেগুলার কমতেছে, সেগুলো কমতে আপনারা যখন আসবেন যখন নেবেন তখন একদম বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করবো আমরা। আমাদের আগে যোগাযোগ করে আসবেন, একদম ইনশাল্লাহ বেস্ট প্রাইস দেবো আমরা নোট ফোরটিন সিরিজের সবগুলো ভেরিয়েন্টের কাছে, এবং চায়না ভেরিয়েন্ট যেগুলো নোট ফোরটিন ওগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে, ওটা আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা,
তারপর Motorola S fifty ultra, S fifty ultra বারো পাঁচশো বারো পাঁচশো বারো জিবি একাত্তর হাজার পাঁচশো টাকা, একাত্তর হাজার পাঁচশো টাকা বারো পাঁচশো বারো জিবি।
একাত্তর হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আইকিউ দেখবে।
আইকিউ জেড নাইন এক্স উনিশ হাজার দুশো টাকা, ছয় জিবি একশো জিবি আট একশো জিবি বাইশ হাজার টাকা। আইকিউ জেড নাইন এক্স মাত্র উনিশ হাজার দুশো টাকা।
আর এটা
এটা হচ্ছে আপনার আইকিউ জেড নাইন, এর iQOO Z nine S S curve display যেটা, ওটা আট হাজার পাঁচশো টাকা, আট একশো আট দুশো ছাপ্পান্ন জিবি তিরিশ একত্রিশ হাজার টাকা, এবং বারো বারো দুশো ছাপ্পান্ন জিবি মাত্র তেত্রিশ হাজার টাকা। iQOO Neo ten, iQOO Neo ten super ধামাকা, iQOO latest model iQOO Neo ten মাত্র চুয়াল্লিশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন মাত্র চুয়াল্লিশ হাজার টাকা।
Newton চল্লিশ হাজার টাকা।
এবং iQOO Z nine S pro এটা মাত্র চৌত্রিশ হাজার টাকা, আট জিবি একশো আট G B iQOO Z nine S pro মাত্র চৌত্রিশ হাজার টাকা।
এই যে রেডমি টার্বো আছে এখানে,
রেডমি টার্বো সুপার প্রাইস ভাই, এগুলো আর অফিসিয়াল প্রাইস ছিল চৌত্রিশ হাজার টাকা, আমরা ছয় হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে প্রাইস রাখবো মাত্র আড়াই হাজার টাকা। রেডমি টার্বো থ্রি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ছয় হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আনঅফিসিয়ালের মাত্র প্রাইস রাখবো আড়াইশ হাজার টাকা, আড়াইশ হাজার টাকা।
কত কত ডিসকাউন্ট? আঠাইশ হাজার টাকা। আচ্ছা, এটা কি ভাই ফ্রি দিবেন নাকি
এগুলো আমরা এগুলো আমরা ফ্রি দিব, এগুলো আমাদের ক্যাম্পেইন চলবে এবং আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ঢুকে আমাদের অফার সম্বন্ধে জেনে নেবেন।
গিফট?
এটা গিফট, এটা একটা গিফটের আমরা ব্যবস্থা আছে গিভ ওয়ে, ওটা আমরা পেজের লিঙ্কে আমাদের ঢুকে যাবেন, ফেসবুক পেজের লিঙ্কে, Emon Gadgets Point ফেসবুক পেজের নাম।
আচ্ছা,
তারপর আমরা এটা দেখাচ্ছি হচ্ছে Vivo V forty, Vivo Vivo V forty, V forty lite, এটা আমাদের প্রাইসটা আমরা হিডেন রাখবো, এটা আমাদের এস এম এস কিংবা বেস্ট প্রাইস দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে।
Vivo V forty
কিছু কিছু প্রাইস যেগুলো আপ ডাউন হয় রেগুলার, ওগুলো আমরা একটু বলতেছি না, ওগুলো আমাদের যখন ফোন দিবেন, যখন নেবেন তখন আমরা বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করবো। ইউজ ফোন আমাদের কিছু বাকি আছে, ইউজটের ইউজটের এই যে মার্ক ফাইভ মার্ক থ্রি এগুলো এগুলো আছে আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া আমাদের মোটামুটি সব কিছু অনেক স্টকে ফোন আছে ভাই, আপনার যখন যে লাগবে আমাদের সব কিছু ফোন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
স্টার অনেক ফোন আছে,
এবং এছাড়া আপনি আমাদের কাছ থেকে কুরিয়ারের প্রোডাক্ট নিতে পারবেন। কুরিয়ারের প্রোডাক্টের নিয়ম হচ্ছে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, ফোনের মডেল, কালার আমাদের এস এম এস করে দিবেন এবং এক হাজার বিশ টাকা আমাদের যে বিকাশ নগদ নাম্বার থাকবে দেওয়া থাকবে, সেখানে আপনি অ্যাডভান্স করতে হবে।
তাদেরকে তো আরো ভালো ফোনটা দিতে হবে ইউজটের ক্ষেত্রে, মানে ইউজটের ক্ষেত্রে বলতেছে।
তাদেরকে ভালো ফোন দিব এবং এবং তাদের ইউজটের ক্ষেত্রে অবশ্যই যে প্রোডাক্টটা নেবে ওনাকে আগে ভিডিও করে ওনাকে পাঠাবো, দেন উনি যখন কুরিয়ার রিসিভ করবে ভিডিওর সাথে তার কুরিয়ার পাঠানো প্রোডাক্টটা যদি মিলে দেনই উনি তখন রিসিভ করবে।
তবে তবে আমি বলবো ইউজটের ক্ষেত্রে শপে এসে নিলেই সবচেয়ে ভালো হয়।
সব এসে নিলে বেটার হবে এবং কুরিয়ারও নিতে পারবে চাইলে।
আর ভাই এখন ধরেন এক্সচেঞ্জ করে সিক্সটিন প্রো ম্যাক্স নেবে, সেক্ষেত্রে
অবশ্যই তার ফোনের বক্স, চার্জার, ক্যাশ মেমো থাকতে হবে, এক্সচেঞ্জ করে নিতে পারবে।
মানে এক্সচেঞ্জ করে যে কোনো প্রোডাক্ট নিতে পারবে।
এবং যদি যেগুলো ফ্ল্যাগশিপ প্রোডাক্টগুলো বক্স মাস্ট বি লাগবে,
ধরেন আমি এখন সেল করে ক্যাশ নিব,
অবশ্যই বেস্ট প্রাইস দিব, সেক্ষেত্রে আমরা বেস্ট প্রাইস দিব। আপনি আমাদেরকে ইউজ ফোন কিনতে পারবেন, নতুন ফোন পারচেস করতে পারবেন, ইউজ ফোন পারচেস করতে পারবেন, ইউজ ফোন সেল করতে পারবেন। নতুন ফোনও যদি কেউ বিদেশ থেকে আপনাদের কোনো আত্মীয় নিয়ে আসে, ক্যাশ মেমো থাকলে নিয়ে আসতে পারবেন, সেল করতে পারবেন।
তাহলে সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
আর সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি আমাদের ten days replacement guarantee, life time service warranty. দশ দিনের মধ্যে এনি কাইন্ড অফ প্রবলেম আমরা ডিরেক্ট ফোন চেঞ্জ করে দেবো এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি। এবং আপনার এবং আপনার বত্রিশটা ব্যাংকের সাথে আমাদের কার্ডের কার্ডের ইএমআই করতে পারবেন।
ইএমআই করতে পারবে।
এবং আরেকটা অফার আমরা বলে দিই এই ভিডিওর মাধ্যমে, আমাদের থেকে রিসেন্টলি আমরা কিছুদিনের মধ্যে আমরা শুরু করতে যাচ্ছি বিভিন্ন অফিসিয়াল যে বাংলাদেশে অফিসিয়াল যে ফোনগুলো আছে, ওই ফোনগুলোতে শুধুমাত্র কিছু টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনার যদি ক্রেডিট কার্ড না থাকে সেক্ষেত্রে আপনি আমাদের ফোন নিতে পারবেন।
বলেন কি, এটা অপেক্ষা রইলাম।
এটা আমরা এটা এই এটা এটা অপেক্ষার জন্য আমাদের ফেসবুক পেজে ফেসবুক পেজে লাইক দিয়ে অ্যাক্টিভ থাকুন, ওখানে থাকলে আমাদের সব আপডেট আমরা জানাই দেবো ইনশাল্লাহ।
ওকে ওকে, তো এই ছিল আজকে ভিডিও নাকি? ওকে, আমি ভাই আবার দেখাবো।
এই হলো আজকে ভিডিও। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ আল্লাহ হাফেজ।